Hello everyone, good noon R welcome back to my YouTube channel Mamoni's kitchen and vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও ভালো আছি। তো আজকের দিনটা ছিল হচ্ছে পয়লা বৈশাখ। তো দেখো সকালবেলা ম্যাগি খেতে বসে পড়েছি, খিদে পেয়ে গেছে। আর ওইদিকে মাংস নিয়ে এসছে, ভাত চাপিয়ে দিয়েছে। তার কিছুটা পরে এই যে মাংস কষানোর সময় দেখাচ্ছে, আর ওইদিকে মা তখন মাছের মাথা বাছছিল। তো কি কি রান্না হবে, কি কি হবে সবই দেখাবো। তো পয়লা বৈশাখের দিন একটু মানে মেনুর আইটেমটা বেশিই থাকবে, তো সেই জন্য। তো এদিকে প্রায় সমস্ত রান্না মোটামুটি হয়ে গেছে, মাটনটা হলে হবে। আর এদিকে মা দাদুর ঘরের বিছানাটা একটু ঠিক করে দিল। তো আমি এই ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়ে গেল একটা কারণের জন্য, তো তাড়াতাড়ি পোস্ট করে দিতাম। তো যাই হোক, তারপর দেখো
আমাদের বাড়িতে অনেক কিছু রান্না হয়েছে, কি হয়েছে চলো তোমাদেরকে দেখাই। ওদিকে আমার জন্য ভাত টাত বাড়ছে,
তো এই যে এদিকে হচ্ছে পটল চিংড়ি, মাছের তেল, তারপরে এটা হচ্ছে দই, মানে কি বলবো এটা রুই মাছেরই একটু ঝাল সর্ষে করেছিল, দই পোস্ত কাজু বাদাম টাদাম দিয়ে, আর পটল ভাজা, দাদুর জন্য মাছ ভাজা আছে ওই বক্সটার ভিতর। এদিকে মাছের মাথা দিয়ে মুগের ডাল, তারপরে আর হচ্ছে হয়েছিল মাটন, মানে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট যেটা, আর চাটনি, পাঁপড়, দই মিষ্টি ছিল, ওগুলো খাইনি সেই জন্য নেইনি, আর দেখানোও হয়নি ওই জন্য সেগুলো। তো আমি যদিও চাটনি পাঁপড়ও খাইনি। এই যে মাটনটা, আর এত টেস্ট হয়েছিল আর সফটও হয়েছিল অসাধারণ। তারপর খেতে বসে পড়ে গিয়েছি। এই যে একদম পুরো অনেক রকমের আইটেম নিয়ে আর কি বসে পড়ে গেছি।
চলো খেয়ে নিই। এই দেখো আমাদের আজকে খাবার দাবার, এখনো দই মিষ্টি ফল এখানে কিচ্ছু রাখা হয়নি।
চলো দেখিয়ে দিই, এই যে আমার আর মায়ের ভাত। আর মা হচ্ছে প্রেশার কুকারের মধ্যে যে মানে গ্রেভিগুলো ছিল সেগুলো দিয়ে ওই ভাতটুকু মেখে নিয়েছিল, তাই ওরকম লাগছে। তারপরে যে খেতে বসে পড়েছি, আমি আর মাই খাইলাম। তো পয়লা বৈশাখের দিন কেউ বাড়ি ছিল না, জেঠিমা জ্যাঠা ভাই কেউই বাড়ি ছিল না। জ্যাঠা ছিল, মানে বললামই তো জেঠিমার মায়ের শরীর খারাপ, সেই জন্য হসপিটালে ভর্তি, জেঠিমা ওখানে আছে, জ্যাঠাও দুই বেলা যাচ্ছে কৃষ্ণনগর, তো তখন ছিল না বাড়ি, ওই জন্য আমি আর মাই বাড়ি ছিলাম। আর বাবা পরে খেয়েছে। আর এত সুন্দর হয়েছিল রান্নাগুলো, আমি প্রত্যেকটা আইটেম মানে অল্প অল্প করে খেয়েছি, মাছও অর্ধেক নিয়েছি, একটা মাছে হয়ে গেছিলো আমার আর মার। তারপরে এই যে দেখো খাসির মাংস, আর এটা একটু মানে এখন মনে হচ্ছে প্রবলেম, কারণ এটা একটু চর্বি পিস ছিল তো সেই জন্য। তাছাড়া কিন্তু মানে খুব সুন্দর সিদ্ধ হয়েছিল, আর সিদ্ধ হয়েছে বলে এই যে দেখো পুরো সেই কুচি কুচি হয়ে যাচ্ছে, আর আলুটা তো পুরো মোম হয়ে গেছিলো সিদ্ধ হয়ে। এই যে তো এরকম করে এক গাল ভাত, উফ অসম একদম।
তো এই দেখো আমার খাওয়ার ডান,
তারপর আমার প্লেট পুরো ফাঁকা, মানে আমার থাল পুরো পরিষ্কার করে ফেলেছি।
মায়েরও অলমোস্ট ডান। মা চাটনি পাঁপড় খাচ্ছে, আমি চাটনি পাঁপড় খাবো না, আমার এইটা খেয়ে তৃপ্তি হলো।
আর মা তখন চাটনি পাঁপড় খাচ্ছে, আমি যেহেতু খাবো না, আমার ঝাল এত সুন্দর মুখটা আর চাটনি দিয়ে মিষ্টি করবো না।
আমি আর মুখটাকে অন্য কিছু দিয়ে মানে মিষ্টি টিষ্টি করবো না।
সবাই মিষ্টি করে, বাট আমার খাওয়ার পর মিষ্টি মুখ ভালো লাগে না, তো সেই জন্য আর কি।
আর ওইদিকে মাছ, পটল চিংড়ি, মানে ডালও একটু রয়ে গেছে, এগুলো খাওয়া হয়নি।
আর এই কজন মানে বছরের প্রথম দিন যেহেতু, সেই জন্য আর কি এরকম খাবার দাবার হয়।
তো চলো তারপর দেখা হচ্ছে।
অনেকের বাড়িতে হয়, আমাদের এই বছরও হলো। তো অন্যবার হয়, বাট এত কিছু হয় না। তারপরে একটু নেল পালিশটা তুলছি, মানে রিমুভার দিয়ে আর কি রিমুভ করছি নেল পালিশগুলো। আর এই কটন বাডগুলো দিয়ে পরলে কিন্তু খুব সুন্দর হয়, মানে রিমুভ করলে আর কি। তারপর নেল পালিশ পরে নিয়েছি, পায়ে একটা হালকা কালার পরেছি, আলতা পরবো বিকেলে আবার। তারপর দুপুরবেলা মা গোপুসোনাদেরকে ভোগ দিয়ে দিয়েছে। তোমরা তো জানোই আমার গোপুসোনারা দুপুরবেলা ফল সেবা নেয় আর কি। তারপরে এই যে মা আর আমি একটু মানে আমি স্নান করে আসলাম, একটু শুয়েছি, গল্প করছিলাম। মা আবার মুখে একটু পিল অফ মাস্ক লাগিয়েছিল। তারপরে এই যে তুলে দিচ্ছি, আর দেখো কেমন লাগছে। আমিও এটা দিই খুব কম। তারপরে এই যে বিকেলবেলা একটু ড্রেস ট্রেস পরে রেডি হয়ে ভাবলাম মামার বাড়ি যাবো, তো বাড়িতে কেউ নেই বলে আর মামার বাড়ি যাওয়া হলো না। একটু ঘোরাঘুরি করলাম, বাইরে রিলস বানালাম, আর এই যে আলতাও পরে নিয়েছি। তারপর রাত্রেবেলা বাবা হচ্ছে ভীমপুর বাজারে একটা হালখাতা ছিল, তো সেখান থেকে মিষ্টি টিষ্টি নিয়ে এসেছিলো, আর আমার জন্য একটা এগরোল এনেছিল, তো সেটা খেলাম, ঠান্ডা হয়ে গেছিলো। তারপর রাত্রেবেলা দেখো কতটা সফট। তো আজকের খাওয়া দিয়ে ভিডিওটা শেষ করলাম, কেমন লাগলো জানিও। বাই বাই, দেখা হচ্ছে নতুন নতুন।